খাবো লাগে এটা খাবো, এটা খাবো লাগে এটা খাবো, এটা খাবো লাগে এটা খাবো।
আরে ভাই, তোমার কি হয়েছে কি?
হ্যাঁ, আমি কোথা স্যার কোথা খাবো ললিপপটা?
কোনটা ছেড়ে কোনটা খাবে?
হ্যাঁ,
এই ললিপপ? তা টেনশনে পড়ে গেছো?
হ্যাঁ, আমু তুমি বলে দাও কোন ললিপপটা খাবো।
তা আমি বললে কি হবে?
হ্যাঁ
আমি বললে তো তুমি শুনবে কোন ললিপপটা খাবে।
হ্যাঁ, শুধু
তা এক কাজ করো আরবি, কোনো ললিপপই খাওয়া দরকার নাই, যা ফেলে দাও। এই দেখো তোমার জন্য ভাই কি এনেছে, ফুল এনেছে, ফুল। তুমি ফুল পরবে? আম্মু এই দেখো তোমাকে এখন কানে পরিয়ে দেব। এই তো আরবি বোনকে কানে ফুল পরিয়ে দিয়েছে, দেখো এবার।
মাশাআল্লাহ, কি আমার সুন্দর লাগতেছে না?
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার আম্মুটাকে কেমন লাগছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগছে।
বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমার মামুনিটা ফুল পরেছে। আরবি কি ব্যাপার, এত চুপি চুপি আসছো কি জন্য?
হ্যাঁ,
তা হাত পিছনে কেন, কি হয়েছে কি? হাতের মধ্যে কি কিছু হয়নি?
কিছু হয়নি। হুম
তা হাত পিছনে কেন?
এমনি।
এমনি না, এমনি তো না, অবশ্যই কিছু কারণ আছে।
হুম
দেখাও তো দেখি তোমার হাতের পিছনে কি আছে দেখি। কিছু নেই?
হুম
কিছু তো একটা আছে, দেখাও দেখি।
বিস্কিট চকলেট, রোল বিস্কিট চকলেট খাইতে অনেক মজা। বাদাম
আবার তুমি এগুলো খাচ্ছ?
এগুলা রোল বিস্কিট অনেক মজা।
রোল বিস্কিট তো ঠিক আছে, কিন্তু এগুলো যে খাচ্ছ তোমার দাঁতে ব্যথা করবে আবার। হ্যাঁ তখন বলো কিন্তু যে আম্মু আমার দাঁতে ব্যথা করছে, তখন কিন্তু খবর আছে। আমাকে দেখেই তুমি এটা পিছনে লুকিয়েছো। দুষ্ট আরবি, যাও এখান থেকে, যাও তাড়াতাড়ি, এগুলো রেখে আসো, যাও পানি খেয়ে আসো এগুলো রেখে।
মামু, আমার বাবা আমার চশমা কিনে দিছে।
বাবা তোমাকে চশমা কিনে দিছে?
হ্যাঁ
আবার তুমি আজকে একটা চশমা কিনে নিয়ে আসছো?
হ্যাঁ,
তোমার ঘরে যে কত চশমা আরবি, তাহলে ওগুলোকে আমি ফেলে দিব? আরবি এই দেখো তোমার কত চশমা, তাহলে এগুলো আমি সব আজকে ফেলে দেবো। এই যে একটা, এই যে একটা, তারপরে এই যে চশমা।
দাঁড়াও
কি সমস্যা কি তোমার এত চশমা? এই যে কত চশমা তোমার। হ্যাঁ তুমি কি চশমা একটা তো, তাহলে কি সমস্যা কি বলো?
দাঁড়াও দাঁড়াও মা, এই দেখো জেম্বাস চশমা।
কি জেম্বা চশমা? এ দেখো আমি তো ভেবেছিলাম সত্যি তোমার জন্য আবার আজকে চশমা কিনে নিয়ে আসছে। এই যে ঘরে কত চশমা আছে, তাই তো আমি রাগ হয়ে গিয়েছিলাম আরবি। তা তুমি তো আমাকে আগে বলবে।
বলা কি তুমি সুযোগে দিলে না।
ও আমি তোমাকে বলার সুযোগ দিইনি। হ্যাঁ আরবি ঠিক আছে, আমার ভুল হয়েছে, ঠিক আছে তাহলে যাও জেম্বা চশমা নিয়ে কি করবে আর খেলা করো।
খাওয়া।
আরাবি, তুমি না সিঙ্গারা খেতে চেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ।
সিঙ্গারা কিন্তু তোমার জন্য মামা এনেছে।
হ্যাঁ। কোথায় কোথায়?
আরে এই তো তোমার সামনে দুটো বাটি দেখেছো? হ্যাঁ, সিঙ্গারা খেতে হলে কিন্তু একটা গেম খেলতে হবে।
হ্যাঁ।
এই দুইটা বাটির একটা বাটির মধ্যে সিঙ্গারা আছে, এখন কিন্তু খুঁজে বের করতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, আর একটার মধ্যে চিপস আছে।
হ্যাঁ।
এখন বলো কোনটার মধ্যে সিঙ্গারা আছে? যদি পারো তাহলে তোমাকে সিঙ্গারা দেয়া হবে। আচ্ছা বলো তাহলে।
একটু ভাই পানি।
ঠিক আছে, তাহলে ভাবো।
এর মধ্যে আছে।
এটার মধ্যে আছে? ঠিক আছে, দাঁড়াও একটু ইয়া করতে হবে, দেখি আছে কি না। এই যা, এটা তো চিপস পেয়েছো আরাবি।
হ্যাঁ, আমি চিপস খাইতে পছন্দ লাগে।
চিপস খেতে পছন্দ করো? ঠিক আছে, তো চিপস তো খাবে। তো সত্যি সত্যি কি সিঙ্গারা আছে নাকি? দেখো তো এই বাটিটার মধ্যে,
হ্যাঁ।
দেখো তো তুলে। এই যা, সিঙ্গারা তো পেয়ে গেল আরাবি। এই নাও, তোমার সাথে একটু মজা করলাম মা, বুঝেছ? দেখলাম তুমি কেমন পারো। খাও।